দেখো একটা ভুল হয়েছে, ওই যে জলটা দিয়েছিলে না, জলটা না কখনো ওই মাশরুমের গায়ে দেওয়া যাবে না। তা মাশরুমের গায়ে দিয়েছো, ভিজে গেছে না, এই মাশরুমগুলো এখন বেশিক্ষণ টিকবে না বাজারে, ঠিক আছে? এগুলোকে ইমিডিয়েট খেতে হবে। তো যখনই আমরা নেক্সট টাইম থেকে জল দিব কী করবো, আগে মাশরুমগুলোকে তুলতে হবে, হ্যাঁ, এরকম বড় হয়ে গেলে যাতে এতে ভিজা ভেজা না থাকে, তারপরে আমরা জল দিব, ঠিক আছে?